সো গাইস, চলে এলাম চ্যানেলের আরও একটি ফ্রেশ অ্যান্ড এক্সাইটিং ভিডিও নিয়ে। তো গাইস, এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো free fire এর নতুন ইভেন্ট। তো গাইস, ফাইনালি আমাদের গেমের ভিতরে আরও একটি নতুন সলিড ইভেন্ট দিয়ে দিয়েছে, যে ইভেন্টটির মাধ্যমে তোমরা এখানে এই যে পাঁচটা বান্ডেল দেখতে পাচ্ছ, এই পাঁচটা বান্ডেল কিন্তু তোমরা আরামসে নিয়ে নিতে পারবে। তো গাইস, এই ইভেন্টটি তোমরা কিভাবে কমপ্লিট করবে না করবে অ্যান্ড বান্ডেলগুলো তোমরা কিভাবে নেবে না নেবে সব কিছু আমি তোমাদেরকে এই ভিডিওতে বলে দেবো অ্যান্ড দেখিয়ে দেবো। তো গাইস, সব কিছু দেখতে হলে অ্যান্ড জানতে হলে কি করতে হবে, এই ভিডিওটি একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত টানা দেখতে হবে। অ্যান্ড গাইস, যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে লাইক মারবে। আর গাইস, চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকন দাবিয়ে দিয়ে অল অপশনটি সেট করে দাও। তো গাইস, এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো গাইস, ইভেন্ট দেখার জন্য তোমরা সরাসরি free fire game ওপেন করবে। ওপেন করার পরে তোমাদের সামনে ঠিক এরকম একটি ব্যানার শো হয়ে যাবে, ইভেন্টের মেন ব্যানার। তো গাইস, ইভেন্টের নাম দিয়েছে মিস্ট্রি ক্রিয়েট ইভেন্ট। তো গাইস, ইভেন্টটি চলবে 28শে আগস্ট থেকে 3ই সেপ্টেম্বর পর্যন্ত, অর্থাৎ আজ থেকে ইভেন্টটি স্টার্ট হয়েছে। তো গাইস, ইভেন্টটি এখানে তোমরা লার্ন মোরে ক্লিক করলে ইভেন্টের মেন ওয়েব পেজে তোমরা চলে যাবে। তো এখানে জাস্ট একটু ওয়েট করে নেবে, তারপরে তোমরা কিন্তু এখানে ডাইরেক্ট ইভেন্টের মেন ওয়েব পেজে চলে আসবে। তো গাইস, দেখতে পাচ্ছ এখানে কিন্তু ফাইনালি কিন্তু আমি ইভেন্টের মেন ওয়েব পেজে চলে এসেছি। অ্যান্ড এখান থেকে তোমাদেরকে আমি প্রাইসগুলো দেখিয়ে দিই, ঠিক আছে? তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রাইস পুল আছে, তো এখানে ক্লিক করলে তোমরা প্রাইসগুলো দেখতে পাবে। এখানে কিন্তু পাঁচটা বান্ডিল আছে, তোমরা দেখতে পাচ্ছ রেয়ার রেয়ার কিন্তু বান্ডিল। তাছাড়াও গাইস, তোমরা নিচের দিকে দেখতে পাবে এখানে ফেকমেন্ট আছে, magic cube figment, diamond royale voucher, Cupid scar box, M10 এর বক্স, আরও অনেক কিছু কিন্তু এখানে আছে, স্ক্যানার আছে, ঠিক আছে, বান্ডিল টোকেন আছে, সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে। তো নিচের রেওয়ার্ডগুলো কিন্তু একদমই ফালতু রেওয়ার্ড, ওপরের পাঁচটা গ্র্যান্ড প্রাইজ রেওয়ার্ড আছে। তো এই রেওয়ার্ডগুলো সব থেকে ভালো বান্ডেল। তো এখানে তোমরা কিন্তু আরামসে একটা বান্ডেল নিতে পারবে, টোটাল পাঁচটা বান্ডেল তোমরা সবকটাই নিতে পারবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ একটা লাখ দেওয়া আছে, ঠিক আছে? তো এখান থেকে তোমরা চাইলে কিন্তু এই লাখটা চেঞ্জ করতে পারো, ঠিক আছে? এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে যত কিন্তু কমাবে এটা কিন্তু হাইট হয়ে যাবে, ঠিক আছে? অ্যান্ড এখানে তোমরা যত কিন্তু এখানে করবে তখন কিন্তু একটা হাইলাইট হয়ে যাবে, ঠিক আছে? তো এখানে আমরা পুরো ফুল লাখ করে দিলে, 100% লাখ করে দিলে কিন্তু আমাদের 500 ডায়মন্ড দিয়ে ওয়েস্ট করতে হবে। 500 ডায়মন্ড দিলে কিন্তু আমরা এই পাঁচটা বান্ডেলের মধ্যে একটা বান্ডেল কিন্তু একদম কনফার্ম গ্র্যান্ড প্রাইস পেয়ে যাবো, একদম কনফার্ম একটা বান্ডেল পাবো।
অ্যান্ড গাইস তোমরা এখানে 10 ডায়মন্ড দিয়েও ট্রাই করতে পারো। তো আমি এখানে একটা 10 ডায়মন্ড দিয়ে ট্রাই করবো, দেখা যাক আমার কিছু বাঁধে কিনা। তো আমি এখানে 10 ডায়মন্ড দিলাম অ্যান্ড এখান থেকে কিন্তু আমি কনফার্ম করলাম অ্যান্ড এখানে আনলক করছি, আশা করছি তো পড়বে না। তো জাস্ট তবু আমি 10 ডায়মন্ড দিয়ে একবার ট্রাই করলাম অ্যান্ড আমার XM8-এর গান ক্রিয়েট বক্স পড়ে গেছে। আর তো যাই হোক, আমার এখানে পড়েছে একটা গান ক্রিয়েট বক্স অ্যান্ড 10 ডায়মন্ড ওয়েস্ট করলাম। তো এখানে তোমরা যদি 500 ডায়মন্ড এখানে ওয়েস্ট করো একটা কিন্তু বান্ডেল কনফার্ম পাবে। তারপর একবার তোমরা কিন্তু 500 ডায়মন্ড ওয়েস্ট করলে আরও একটা পাবে। এইভাবে কিন্তু এক একটা বান্ডেল তোমরা 500 করে ডায়মন্ড দিলে কনফার্ম কিন্তু একটা করে বান্ডেল এখান থেকে আরামসে পেয়ে যাবে। তো গাইস আশা করছি ইভেন্টের ফুল ডিটেলস তোমরা পেয়ে গেছো। এর জন্য গাইস ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটা আছে দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকন দাবিয়ে দিয়ে অল অপশনটি সেট করে রাখো, তাহলে কি হবে free fire এর A to Z ইভেন্টের নিউজ অ্যান্ড আপকামিং ইভেন্ট সবার আগে তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে। আর গাইস তোমরা যারা যারা আমাকে এখনো পর্যন্ত ইনস্টাগ্রামে ফলো করেনি, ইনস্টাগ্রামে ফলো করে নাও, লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমাদের জন্য দিয়ে রেখেছি। তো গাইস আজকের ভিডিও এইটুকুই। Thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.